আসসালামু আলাইকুম। তো আজকে আবারও চলে আসলাম হুজুরের সাথে। আজকে আগে আপনারা বলছেন একটা গজল দেওয়ার জন্য, আগের গজলটা দেওয়ার পরে তো আজকে আবার চলে আসলাম। তো হুজুর একটা গজল গাইবে, শুনবেন সবাই। আশা করি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমি এটাই চাই যে মানুষের কাছে কিরম লাগে, আপনাদের কাছে কিরম লাগে এটা অবশ্যই জানাবেন।
হ্যাঁ হ্যাঁ
মানে যখন মানে আপনারা মতামত দেন যে না হ্যাঁ গজলটা ভালো হয়েছে বা খারাপ হয়েছে, আমার মনের মধ্যে একটা মানে ভালো কাজ করে আমার।
হুম।
সেই জন্য আপনাদের কাছে এটাই অনুরোধ, মানে আপনারা কমেন্টে বলবেন যে কিরকম হয়েছে।
আচ্ছা, তাহলে শুরু করো।
হে বাবা ভেবে দেখো, হে বাবা ভেবে দেখো বৈশা নিরালাই, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে বাবা ভেবে দেখো, হে বাবা ভেবে দেখো বৈশা নিরালাই, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নামাজ রোজার দর দারে না, সত্য কথা কেউ বলে না। নামাজ রোজার দর দারে না, সত্য কথা কেউ বলে না। মিথ্যার সুফলি ফানা করিয়া বেড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে বাবক ভেবে দেখো, হে বাবক ভেবে দেখো বৈশা নিরালাই, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাথায় কাপড় দেই না নারী, বুকে পিঠে লই না শাড়ি। মাথায় কাপড় দেই না নারী, বুকে পিঠে লই না শাড়ি। বেহায় বেহানা নারী ঘুরিয়া বেড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে বাবা ভেবে দেখো, হে বাবা ভেবে দেখো বৈশা নিরালাই, শান্তি কেন নাই রে দুনিয়ায়।
জালিম অত্যাচারী যত, অন্যর জমি কাটে কত। জালিম অত্যাচারী যত, অন্যর জমি কাটে কত। অন্যর জমি ছুটু করে নিজের টাবারাই, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে বাবা কবে দেখো, হে বাবা কবে দেখো বৈশা নিরালাই, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মানুষ যাই কোর্ট কাছারিতে, হাকিম সাবক বিচার পেতে। মানুষ যাই কোর্ট কাছারিতে, হাকিম সাবক বিচার পেতে। ঘুষ দিলে তা খুনির দায় খালাস হইয়া যায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে বাবা কবে দেখো, হে বাবা কবে দেখো বৈশা নিরালাই, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
অবশ্যই বলবেন, আপনার দেশের পরিস্থিতি নিয়েই গাইছি, বর্তমান দেশটাতে এরকমই চলছে, তাই মানে এটা বলছি।
হুম,
আপনারা বলবেন যে দেশের সাথে মিলছে কিনা, এটা অবশ্যই কমেন্টে বলবেন।
সবাই কমেন্টে জানাবেন, পরবর্তী ভিডিও লাগলে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব।